শুনেছেন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই, ওনার বাড়ি ছিল ইরাকে। ইরাক শহরে একটা বড় চোর ছিল, এত বড় চোর বহু জায়গায় ধরা পড়েছে, কিন্তু ওই তওবা তিল্লা পরে চলে আসে, আবার চুরি করে। বাদশাহ রাগ করে তার চোরের যে শাস্তি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ, যে চোর এবং চুন্নির হাতকে কেটে দাও। যে বাদশাহ সেই সময় চোরের হাতকে কেটে দেয়। চোরের হাত কেটে দেওয়ার পর আসলে যার যেই স্বভাব, যার যেই চরিত্র, যার যে বৈশিষ্ট্য, সেটা কিন্তু শ্মশানে ছাড়তে পারে না। জোরে কোন ঠিক কিনা? যে আপনার একটা কথা আছে না, কয়লা ধুলে ময়লা যায় না। আর আপনি শিকার গায়ে যতই আতর মাখেন, ওই শিকার গাও গন্ধাবে। জোরে কোন ঠিক কিনা? ওই চোরের এখন হাত কেটে দিছে, আর বাহিরে চুরি টুরি করতে পারে না, খুব আফসোস। কিন্তু ওই যে রাত্রিবেলা আসলেই যখন রাত হয়ে যায়, তখন চুরি করা যে একটা প্রবণতা, ওটা তার অন্তরের মধ্যে জেগে ওঠে, কিন্তু বাহিরে যাইতে পারে না। তাও চুরি বাদ দেয় নাই, নিজের বাড়িতে নিজে চুরি করে, এক ঘরের জিনিস আর এক ঘরে চুরি করে না থিয়াস। এরকম করে কয়েকদিন পার হয়ে গেছে। চিন্তা করলো এই এলাকা তার চুরি করা যাবে না, নিজের এলাকা থেকে 2 গ্রাম বাদ দিয়ে চুরি করতে গেছে। সেই গ্রামে ছিল জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির বাড়ি। উনি আর চিনে না যে কোনটা পীর সাহেবের বাড়ি। একেবারে জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই ওনার ঘরের মধ্যে চুরি করতে গেছে। আর সেই সময় জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই এবাদত করে কাবল একটু কাত হয়েছে, এখনো ঘুম আসে নাই, চোখ খোলায় আছে, দেখতেছে যে একজন লোক ঘরের মধ্যে ঢুকতেছে। সেই সময় দেখেন আমরা হলে কি করতাম, চুপ চুপ করে তার চোরকে ধরে আগে পানিশমেন্ট দিতাম, ধরে কোন ঠিক কিনা। আর জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই উনি ভাবতেছে কি, দেখেন যায় যেরকম মানুষ তার মনেও সেই রকম ধারণা আসে। ওদের অন্তর ছিল পবিত্র, অন্তর ছিল পরিষ্কার। এই জন্য বলতেছে, আহারে লোকটা না জানি কত কষ্টে আছে পরিবার নিয়ে, এই জন্য চুরি করতে আসছে, আমি কিছু বলবো না। মনে মনে বলতেছে যে তোর যা মন চায় আমার ঘরের সব কিছু নিয়ে তুই চলে যা। জোরে কোন সুবহানাল্লাহ। এবার চোর ঘরের মধ্যে প্রবেশ করে দেখলাম একটা লোক শুয়ে আছে, কিন্তু এত ঘুম, বিভোর ঘুম, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। চিন্তা করলো আরাম মতো আমার চুরি করা যাবে। ঘরের মধ্যে যা কিছু ছিল সব কিছু নিয়ে টোপলা বাঁধছে, কিন্তু এত জিনিসপত্র ছিল যে এত বড় টোপলা হয়েছে, সেই টোপলা চোর আর ওই এক হাতে মাথায় নিতে পারে না, কারণ এক হাত তো কাটা, বুঝেন নাই, এক হাতের মাথায় নিতে পারতেছে না, ওই ঘর থেকে টেনে টেনে রাস্তায় নিয়ে গেছে। জুনায়েদ বাগদাদী দেখলেন যে ঘর থেকে এখন বাহির হয়েছে, জান্নাতের দৃশ্য দেখিচ্ছে, কি করে দেখি, দেখে যে এক হাতে মাথায় তোলার চেষ্টা করছে কিন্তু পারতেছে না।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি যদি এখন সদর গেট দিয়ে বাহির হইয়া তার মাথায় টোপলা তুলে দেই, তাহলে লোকটা লজ্জা পাবে, শরম পাবে এবং সে এখান থেকে দৌড় দিয়ে পালায় যাবে, তার পরিবার কষ্ট পাবে। সুতরাং আমি এই দরজাতে না গিয়ে, সদর গেট দিয়ে না গিয়ে পিছনের দরজাতে গিয়ে তাকে একটু সাহায্য করি। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, পিছনের দরজা দিয়ে চোরের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে একটা পথিক সেজে। সেই সময় চোর দাঁড়ায় আছে বসের মতো, বোঝেন নাই, ডাক দিচ্ছে, এই এদিকে আয়, মানে ওর বাড়ির জিনিস মনে হয়, এই এদিকে আয়, তোল এটা মাথায় তোল। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ওই পোটলাটা ধরে মাথায় যখন চোরের তুলে দিতে চায়, চোর বলতেছে আমার মাথায় না তোর মাথায়, বুঝেন নাই, শক্তের ভক্ত নরমের জম, এই আমার মাথায় দেশকে তোর মাথায় না। এবার চোরের নিজের বাড়ির জিনিস নিজেই ঢোয়াইতেছে, বোঝেন নাই, চোর পিছে পিছে যায়। আর জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বয়স হয়ে গেছে, বয়সের ভারে সে বেশি হাঁটতে পারতেছে না, ধীরে ধীরে যাইতে চোর পিছন থেকে ধাক্কা তাড়াতাড়ি যা, এত দেরি হয় কেন? এখন ধাক্কা খায় আর পিছন থেকে ঘুতা খায় আর সামনের দিকে যায়। যা চোরের বাড়ির কাছে যাওয়ার পর বলছে এখানে নামা, এটাই আমার বাড়ি, নামা। নামানোর পরে বলতেছে যে জুনায়েদ বাগদাদী তাকে বলতেছে, ভাই আজকে আপনার কাছ থেকে কোনো পারিশ্রমিক আমি নিব না, কারণ আমি আপনার পুরা খেদমত করতে পারি নাই। চোর কয়ে যাক একটা কুলি পাইছি বা এত কষ্ট করে বোঝা বহন করলো তাও কিছু নিতে চাই না, ঠিক আছে যা তুই বাড়ি চলে যা। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে আসলেন। এইদিকে চোর সকাল হয়ে গেছে, চিন্তার মধ্যে পড়ে গেছে, রাত্রিবেলা যারে আমি মাথায় টোপলা নিয়ে আমার বাড়িতে নিয়ে আসছি, না জানি সে কোনো গোপন সিআইডিও তো হতে পারে, আমার বাড়ি চিনে ফেলেছে, আমাকে ধরতে আসবে। সারাটা দিন খুব চিন্তার মধ্যে চোর আছে, ঘর থেকে বাহির হয় না, কিন্তু কোনো মানুষ আসলো না, জন আসলো না, কেউ কোনো খবর নিল না। চোর আবার চিন্তা করতে, দেখি তো যে গ্রাম থেকে আমি যেই বাড়ি থেকে চুরি করে আসছি ওই জায়গার কি খবর। একটা চাদর মুড়ি দিয়ে আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে ওই গ্রামে যা মানুষদেরকে জিজ্ঞাসা করছে, ভাই তোমাদের গ্রামের কোনো খবর টবর আছে নাকি? বোঝেন নাই, চোরের মন পুলিশ পুলিশের কথা আছে না, তোমাদের গ্রামের কোনো খবর টবর আছে? সব মানুষ বলছে না, আমাদের গ্রামের তো কোনো খবর টবর নাই, গ্রাম আগের মতো ঠান্ডা, আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে চুরি হলে কিন্তু গ্রামে একটা খবর হয়, জোরে কোন ঠিক কিনা, পুরা গ্রামের লোক জানে যে অমুক জায়গায় এই ঘটনা ঘটছে। তো বলতেছে না আমাদের গ্রামে কোনো খবর টবর নাই, সব ভালো আছে। চিন্তা করতেছে তাহলে এই বস্তাটা টোপলাটা কার মাথায় বহন করালাম, লোকটা কেনা, এই তার তো আমি পাবো না, কিন্তু যেই বাড়িতে আমি চুরি করছি এই বাড়ির আশেপাশে যাই দেখি কি অবস্থা। এই আশেপাশে যাওয়ার আগে দেখতেছে হাজার হাজার মানুষ লাইন ধরে ধরে যাইতেছে।
জিজ্ঞাসা করছে, ভাই আপনারা কই যান? ওই যে বাড়ি, ওই বাড়িতে যাইতেছি। বলে, ওই বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটছে নাকি, আপনারা কেন যাইতেছেন? সব মানুষেরা বলছে, না না না, ওই বাড়িতে একটা ডাক্তার আছে, রুহের ডাক্তার, ওই ডাক্তারের কাছে আমরা রুহের চিকিৎসার জন্য যাইতেছি। অর্থাৎ আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির বাড়িতে আমরা যাইতেছি। চোর কই খাইছে রে, আমি তো ওই বাড়িতে চুরি করছি, তাহলে আল্লাহর ওলির বাড়িতে আমি চুরি করছি। চাদর মুড়িতে হাঁটি হাঁটি পা পা করে বাড়ির সামনে যখন চলে গেল, যাওয়ার পর দেখতেছে হারে হাজার হাজার মানুষ বসে বসে ওয়াজ বয়ান কোরআন শুনতেছে। আর একজন বয়স্ক মানুষ, বয়বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ একজন বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, আল্লাহর কোরআন থেকে হাদিস থেকে তাদেরকে শোনাইতেছে। মানুষেরা কেঁদে কেঁদে যার যার হয়ে যাইতেছে। চোর এবার খেয়াল করে দেখতেছে, রাত্রিবেলা যেই মানুষটাকে আমি কুলি বানায়া মাথায় টোপলা বহন করে আমি নিয়ে গেছি আমার বাড়িতে, সেই মানুষটা অন্য কেহ নয়, ইনি হচ্ছে জুনায়েদ বাগদাদী। সুবহানাল্লাহ। বয়ান শেষ হয়ে গেল, ওয়াজ শেষ হয়ে গেল, কোরআনের তাফসীর বন্ধ হয়ে গেল, দোয়া হয়ে গেল, সব মুরিদেরা সব মুসল্লিরা যার যার বাড়ির দিকে চলে যাইতেছে। আরে দেখেন মানুষের কেমনে তওবা নসিব হয়। চোর এবার কেঁদে কেঁদে যার যার হয়ে যাইতেছে। আমি কেমন নাফরমান, কেমন বান্দা, আমি আল্লাহর নিকৃষ্ট বান্দা, চুরি করার অপরাধে আমার একটা হাত কেটে দিয়েছে, তবু চুরি বাদ দেয় নাই। এবার এমন একটি বাড়িতে চুরি করতে আসছি, জুনায়েদ বাগদাদির আল্লাহর ওলির বাড়িতে চুরি করেছি, সে চুরি করে ক্ষান্ত হই নাই, তারে আমি কুলি বানায়া তার বাড়ির জিনিসই আমি তারে মাথায় করে বহন করাইছি। এগুলো কথা চিন্তা করতেছে আর চিন্তা করতেছে, আহারে এই বয়স্ক মানুষটাকে আমি কত ঘুতা মারছি, পিছন থেকে ধাক্কা মারছি, জুড়ে যা জুড়ে যা বলে একটা কথা বলে নাই। আসলে আল্লাহর ওলি যারা হয় তারা এমনই হয়। এই কথা মনে চিন্তা করতেছে আর কাঁদতেছে। সব মানুষ যখন উঠে চলে গেছে, ওই চোর গিয়ে জুনায়েদ বাগদাদের পায়ে পড়ে গেছে। হুজুর গো, আমি ভুল করেছি, আপনি আমার চিনতে না পারলে কি হবে, আমি আপনারা চিনতে পারছি। গত রাত্রে আপনার বাড়িতে যে দুর্ঘটনা ঘটাইছি সেটাই আমি আপনার মাথায় বোঝা বহন করে নিয়ে গেছি, কুলি বানাইছি, আল্লাহর হস্তে আমারে আপনি মাফ করে দেন। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবারে আমার বুকে আসো। ওই চোরকে বুকে টেনে নিয়ে বললেন, বাবা আজ থেকে তওবা করো, আর কোনো গুনার কাজ করবে না। আল্লাহ পাক তওবাকারীকে বড় পছন্দ করেন। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেন সে জীবনে কোনো গুনাহ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বললেন, বাবা তওবা করো। তওবা করার পরে তারে মুরিদ বানায় দিলেন। এমন মুরিদ হলো গো, জুনায়েদ বাগদাদী শেষ বয়সে এসে ওই চোরকে খেলাফত দিয়ে যায়। ওই চোর আর চোর থাকে না, আল্লাহর ওলি হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভালো মানুষের সহবতে থাকলে খারাপ মানুষও আস্তে আস্তে ভালো হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আপনি আতরের দোকানে গিয়েছেন, আপনি আতর কিনবেন না, তবু বসে আছেন আতরের দোকানে, আপনার নাকে কিন্তু গন্ধ লাগবে, ঠিক কিনা বলেন? আপনি বাথরুমের সাইডে যাচ্ছেন, আপনি কিন্তু বাথরুম গায়ে মাখাবেন না, তারপরে বাথরুমের একটা গ্যাস গন্ধ স্যান্ট আপনার নাকে লাগবে। আপনি কামারের দোকানে গিয়ে বসে আছেন, আপনি সেখান থেকে ছাই গায়ে ভরাবেন না, তবু ফিতা টানতে টানতে দুই একটা ছাই আপনার গায়ে পড়বেই। আল্লাহর ওলির দরবারে গিয়ে যদি আপনি বসে থাকেন, আপনার ইচ্ছা হোক আর না হোক, তাদের রুহানির, তাদের সহবতের কারণে আল্লাহ পাক আপনারেও আল্লাহর ওলি বানাইতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো জায়গায় গেলে সেই ভালো জায়গার সহবতের কারণে আল্লাহ পাক সেই ভালো জায়গার স্পর্শের কারণে আল্লাহ পাক আপনাকেও ভালো বানায় দিবে। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ভালো ঘর। এই ঘরের মধ্যে যখন আপনি চলাফেরা করবেন, আসবেন, এই ঘরের সহবতে আল্লাহ পাক আপনারেও পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইবনুল জাউজির যুগে বুজুর্গ একজন আল্লাহর ওলি ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই, ওনার যুগে আল্লাহর একজন ওলি আবু আব্দুল্লাহ নাম তার, উনি মসজিদের ইমামতি করেন। আবু আব্দুল্লাহ একজন আল্লাহর ওলি, এশার নামাজের পরে আপনার বসে আছেন মসজিদের মধ্যে। এমন সময় আগন্তুক একজন শায়েখ, অর্থাৎ মুরব্বী মানুষ, তিনিও একজন বুজুর্গ, তার নাম ছিল হাজ্জাজ আবেদ। কিন্তু আলিম ছিলেন না, একজন আবেদ মানুষ ছিলেন, একজন মূর্খ মানুষ ছিলেন। কিন্তু মূর্খ হলেই যে আল্লাহর ওলি হবে না তা না, এবাদত করতে করতে একজন মূর্খ মানুষও আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু একজন আলিম মানুষ এবাদত না করলে মূর্খের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? ওই আবেদ আল্লাহর ওলি এমন হাজ্জাজ আবেদ এমন আল্লাহর ওলি, উনি মসজিদের বারান্দায় দাঁড়িয়ে আছে, মসজিদের গেটের কাছে, আর আবু আব্দুল্লাহ নামাজ পড় মুসল্লিদের সাথে কথা বলতেছেন। এমনি সময় ওই বুজুর্গ ওই শায়েখ বলতেছে, হুজুর আপনি আমাকে একটা কোরআন শরীফ দিবেন? যেই কোরআন শরীফ আপনি পড়েন সেই কোরআন শরীফটা আমাকে একটু দেন। যেরকম সুবহানাল্লাহ।
এখন আবু আব্দুল্লাহ চিন্তা করতেছে, ভালো একটা জিনিস চাইছে কোরআন শরীফ, এটা আমি দিব না কেন? বলে হ্যাঁ আমি আপনাকে দিব। আমি যেই কোরআন শরীফ পড়ি সেই কোরআন শরীফটা তাকে দিলাম, ওই আপনার হাজ্জাজ আবেদকে। ওই আবেদটা কোরআন শরীফ বুকের সাথে নিয়ে চলে গেলেন। আমার মুসলমান ভাইয়েরা, ওই বুজুর্গ, ওই শায়েখ, আগন্তক শায়েখ, ওই মুরব্বী মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, কিন্তু কোরআন শরীফ নিয়ে যাওয়ার পরে ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, আর কোনো নামাজেই মসজিদে তাকে দেখা যাচ্ছে না। এশার নামাজের পরে ইমাম সাহেব আবু আব্দুল্লাহ চিন্তা করলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ তো কোনোদিন সে জামাত ছাড়তে পারে না, নিশ্চয় তার কোনো সমস্যা হয়েছে, সে কেন নামাজ পড়তে আসলো না? এশার নামাজের পরে আবু আব্দুল্লাহ হাঁটি হাঁটি পা পা করে ওই মুরব্বীর ঝুপড়িখানা ঘর, সেই ঘরের মধ্যে বিবাল বাচ্চা কোনো কেউ নাই। ঘরের গেটের সামনে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় ডাক মারছে, হাজ্জাজ আবেদ বাড়িতে আছেন? সালাম দেয়, ডাক দেয়, কোনো কথা জবাব নাই। এমনি সময় ঘরের মধ্যে প্রবেশ করে দেখতেছে, আরে আল্লাহর বান্দা জমিনে পড়ে আছে, দুনিয়ায় তার দেহ আছে, প্রাণটা চলে গেছে আল্লাহর কাছে। কিন্তু মৃত্যু হয়েছে, মৃত্যুটা হয়েছে খুব একটা হৃদয় বিদারক মৃত্যু, মৃত্যুটা খুব স্মরণীয় একটা মৃত্যু। মৃত্যু হয়েছে, আল্লাহর বান্দা জমিনে পড়ে আছে, কিন্তু বুকের মধ্যে কোরআন শরীফ এরকম ধরে আছে। যেমনি ভাবে মায়ে তার সন্তানকে বুকের মধ্যে নিয়ে ঘুমাসে, তেমনি কোরআনটা বুকের সাথে জড়ায়া আল্লাহর বান্দা চিরনিদ্রায় ঘুমাসছে। এবার আবু আব্দুল্লাহ চিন্তা করলেন, এই রাত্রিবেলা তার ঘরের মধ্যে কোনো কাপড় নাই, কাফনের কোনো কাপড় নাই, তার কি দিয়ে আমি কাফনের কাপড় পরাবো, আমি একা একই কেমনে তার ধোয়াবো, কেমনে তার আমি কি করব? চিন্তা করলেন, সকাল হোক, ফজরের নামাজের সময় আমার মুসল্লিদেরকে নিয়ে তারা ধোয়াবো, আমার গায়ে যে চাদর আছে এই চাদরটা তার কাপড়ের কাপড় পরাবো। এই চিন্তা ভাবনা করে ওই ঘরের মধ্যে ইমাম সাহেব আবু আব্দুল্লাহ বসে আছে। আমার ভাইয়েরা, গভীর রাত্রে বিকট একটা আওয়াজ হলো, চক্ষু খোলার পর দেখতেছে, আহারে, সেই জায়গায় সুন্দর একটা পরিষ্কার জায়গার মধ্যে ওই যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি আপনি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হাজির হয়ে গেছে। ওই যুগের সবচাইতে শ্রেষ্ঠ আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হাজির হয়েছে। তার হাতের মধ্যে দুটা কাফনের কাপড়, এহরামের কাপড়, আর কাফনের কাপড় থেকে নূরের আলো চমকাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলতেছেন, ও আবু আব্দুল্লাহ, কাফনের কাপড়ের জন্য চিন্তা করো না, এটা আমার এহরামের কাপড়, আমার আল্লাহ। তো আপনি কেমনে জানলেন? বলে আমার আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানা দিয়েছে। সে মানুষের কাছে পরিচিত না হলে কি হবে, তামাম দুনিয়ায় যতগুলো আল্লাহর ওলি আছে সমস্ত আল্লাহর ওলিরাই হাজ্জাজ বিন আবেদকে চিনে।
সুবহানাল্লাহ। বলে ফজরের নামাজ হয়ে গেল। ফজরের নামাজের পরে আমি দেখতে পাইলাম হাজার হাজার মানুষ এসেছে, তার মধ্যে ওই যুগের সর্বশ্রেষ্ঠ চারজন আল্লাহর ওলি ওই জায়গায় ফজরের নামাজ পড়েছে। আবু আব্দুল্লাহ বলতেছে, ফজরের নামাজের পরে যখন আমরা ধোয়াইতে নিয়ে গেলাম, সেই সময় মালিক ইবনে দিনার ভাইরা সাধারণ কিন্তু আল্লাহর ওলি নয়, উনি একবার নৌকায় চড়ে যাইতেছেন। এমনি সময় মাঝি তাকে বললেন, দিনার দাও, দিনার দাও, টাকা দাও, টাকা দাও। সেই সময় বললে আমার কাছে টাকা নাই। উনি মোরাকাবার হালতে ছিলেন। বলে টাকা নাই, নৌকায় কেন চড়েছেন? এমনি সময় মালিক ইবনে দিনার ডাক দিয়েছে, আকাশের মালিক, আমাকে এই নৌকাওয়ালা আমাকে লাঞ্ছিত করতেছে, আকাশের মালিক আল্লাহ, তুমি আমাকে দিনার দাও। বলার সঙ্গে সঙ্গে ওই সমুদ্রের মধ্যে যতগুলো মাছ ছিল সমস্ত মাছের মুখে একটা করে স্বর্ণের টাকা নিয়ে ওই আপনার নৌকার সাইডে দাঁড়ায় গেছে। বলুন না সুবহানাল্লাহ। সব মাছের জবান খুলে গেছে, হুজুর আমার দিনার নার, আমার দিনার নার নেন। সেই সময় একটা মাছের মুখ থেকে এক দিনার নিয়ে মাঝিকে দিয়েছে। সেই সময় তাকে মালিকের নাম হয়েছে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।